Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
আমরা মুসলমান, ধর্ম এক, দল এক, এটা আমার মন্তব্য। তাহলে চরমোনাই, ফুরফুরা, আটরশি, তাবলিগ এত দল কেন? আমরা বাঙালি, আমাদের জাতি কয়টা, দল কয়টা? বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, জাতীয় পার্টি, এত কেন? কথা হ্যাঁ, এটা কেউ বলে না। হুজুরকে তো বলার সুবিধা। একজন এসে, আমি যখন সৌদি এম্বাসি চাকরি করি, আমাদের একজন অফিসার ছিলেন, খুবই ইসলাম বিদ্বেষী, টুপি দাড়ি দেখলে গায়ে আগুন ধরে যেত। এমনি আমার সাথে বন্ধুত্ব ছিল, মানে বস আমাদের অফিসার, আমি ছিলাম অনুবাদক এম্বাসিতে। তা উনি একদিন ওনার রুমে ঢুকছি কি একটা কাজে, তো সৌদি আরবে বাঙালিরা যে সৌদিতে দেখে দেখে মাথায় রুমাল পরে, দাড়ি রাখে, জুব্বা পরে, আর ওনার এগুলো দেখলে গায়ে আগুন ধরে যায়। আমি ঢুকে শুনছি, এইরকম কেন বলে, এই টুপি দাড়ি দিয়ে তোমরা বাংলাদেশ দেশটাকে ধ্বংস করে দিলে। তা আমি ওই সময় ঢুকলাম, বলে স্যার আমার একটা কথা আছে। 1945-46 সালে আমরা বাংলাদেশ যে জায়গাটা, এটা সমৃদ্ধ ছিল, আর জাপান ওই সময় একদম ধ্বংস ছিল। এখন জাপান সবচেয়ে উন্নত দেশ আর বাংলাদেশ গরিব দেশ। এই যে আমরা গরিব হয়ে গেলাম, জাপান উন্নত হইলো, এই আমাদের যে অধপতন, এই অধপতনের জন্য আমরা যারা হুজুরা টুপি দাড়িওয়ালা কত পার্সেন্ট দায়ী, আর আপনারা যারা স্যারেরা যারা কলমের খোসায় কোটি কোটি টাকা লুট করেন তারা কত পার্সেন্ট দায়ী, একটু স্যার একটু বলেন তো আমাকে। তা এখন উনি কিছুক্ষণ চুপ থাকলো, থেকে বললো, জাহাঙ্গীর সাহেব আপনার সামনে আর বলবো না, হুজুরদের গাল দিয়ে খুব মজা, কোনো প্রতিবাদ করে না, তা আপনার সামনে আর বলবো না। উনি আর বাড়ালেন না, দেখলেন যে আমি তো ধরেছি সাইজ করেই ধরবো, কারণ আমি চাকরি করে এমবিসি, কিন্তু পড়ি বিশ্ববিদ্যালয়ে, চাকরি তোমার স্থায়ী না, তোমার কে বস মানে, কথা বুঝতে পারেননি। তো এই জন্য কথা হলো দলাদলি দুই রকমের, একটা হলো কর্মের জন্য, আমাদের সিলেবাস এক, এক না, লেখাপড়া এক, স্কুল কয়টা এক, স্কুল এক, হ্যাঁ অনেক আছে না। ঠিক তেমনই আমাদের কোরআন এক, হাদিস এক, কর্মের জন্য আমরা বিভিন্ন গ্রুপ করতে পারি। তবে এক স্কুল যদি আর এক স্কুলের দুশ্মন ভাবে, এটা কি ঠিক নাকি? না, মুসলমান সবাই ভাই ভাই। আর আমরা যে দলাদলি করি এটা আল্লাহ হারাম করেছেন। আমরা কর্মের জন্য, আপনার যদি এই মাদ্রাসা ভালো লাগে ভর্তি হন, ওই স্কুল ভালো লাগে ভর্তি হন, তবে সবাইকে আপন জানা, মানুষের বিচার দল দিয়ে না, আমল দিয়ে। যার ভিতরে দিন যত বেশি তাকে তত ভালোবাসতে হবে।